সালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এখন হচ্ছে আমি সকালের টাইমে আজকে চিতই পিঠার জন্য এখানে কিছু চিতই পিঠার ডো বানিয়ে রেখেছিলাম। তো এগুলো হচ্ছে এখন আমি বানিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমি চিতই পিঠার খোলার মধ্যে এই ছোট ছোট করে চিতই পিঠাগুলো বানিয়ে নিয়েছি, খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি সকালের টাইমে। তো আজকে হচ্ছে বাসার মধ্যে মেহমান আসবে, এর জন্য দুটো বড় ইলিশ নিয়ে আসছিল। মাশাআল্লাহ, ইলিশগুলো দেখতে অনেক বড় লাগছিল, ভিতরে পেটের ভিতরে ডিম হয়েছে এজন্য। তো দেখতে পাচ্ছেন ইলিশ মাছগুলো আমি কাটাকাটি করব না, আপনাদের ভাইয়াও কাটাকাটি করে দিবে ইলিশগুলো। আজকে আমি রান্না করব হচ্ছে ইলিশ মাছ দিয়ে কচুর ছড়া দিয়ে রান্না করব। আমাদের চিটাঙ্গের লোকেরা বেশিরভাগই কচুর ছড়া দিয়ে কাঁচামরিচের ঝোল দিয়ে ঝাল ঝাল করে রান্না করে। তো এখন হচ্ছে আমি কাঁচামরিচও সিদ্ধ করে নিয়েছি, এখন ব্লেন্ডার করে নিব। দেখতে পাচ্ছেন কাঁচামরিচগুলো আমাদের দেশের চট্টগ্রামের ভাষায় এগুলোকে সিলেটি মরিচ বলে। তো এগুলো দেখতে একদম চিকন চিকন, কিন্তু খাওয়ার সময় অনেক বেশি ঝাল। তো আজকে এই কাঁচামরিচ দিয়েই রান্না করব। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই ইলিশ মাছগুলো কাটাকাটি করার পরে এখানে দেখতে পাচ্ছি অনেক বড় বড় ডিম হয়েছিল। ডিমগুলো তো দেখে আমার জিভে একদম পানি এসে গিয়েছিল। তো এখন তো সব জায়গায় ইলিশের সিজন, তো আপনারাও চাইলে আপনাদের পছন্দ মতো করে বাসায় নিয়ে রান্না করে খেয়ে দেখতে পারবেন, খুবই ভালো লাগবে। তো আজকে আমি রান্না করব হচ্ছে ইলিশ মাছ দিয়ে সরিষার তেল দিয়ে রান্না করব। অন্যান্য তরকারি তো আমি সয়াবিন তেল দিয়ে রান্না করি, রূপচাঁদা সয়াবিন দিয়ে। তো আজকের এই ইলিশ মাছগুলো হচ্ছে আমি সরিষার তেল দিয়ে রান্না করব। তো কথা বলতে বলতে আমি বসিয়ে দিয়েছি, এখন হচ্ছে মশলাগুলো ভালো করে কষিয়ে নিতেছি। তো সরিষার তেলের মধ্যে কোনো রোগ ব্যাধি নাই, এই জন্য আমি হচ্ছে আজকে ইলিশ মাছ সরিষার তেল দিয়ে রান্না করব। অন্যান্যগুলো সয়াবিন তেল দিয়ে, এই যেটা রূপচাঁদা সয়াবিন আছে ওইটা দিয়ে রান্না করে নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন মশলাগুলো কষানো হয়ে গেছে। আমি মাঝখানের পিসগুলো লাল মরিচ দিয়ে রান্না করে নিতেছি। আর হচ্ছে যেগুলো ডিম ছিল আর ওই যেগুলো পেটের অংশ, লেজ, মাথা, এগুলো দিয়ে আমি কচুর ছড়া দিয়ে রান্না করব। এরকম কে কে খেয়ে দেখেছেন কচুর ছড়া দিয়ে ইলিশ মাছের ডিমের তরকারি, কে কে খেয়ে দেখছেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন, অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, দেখতে দেখতে যদি আপনাদের কোনো অংশে একটু হলেও ভালো লাগে থাকে বন্ধুরা, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমি আরেকটা তরকারি বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে দেশি দেশি মুরগির মধ্যে এটা দেশি, একদম বড় মুরগি ছিল, রাতা মুরগি। তো দেশি মুরগির চামড়া দিয়ে আর ওই হাড্ডি হুড্ডি দিয়ে আমি, তাও আমি কচু দিয়ে রান্না করব। তাও আমি আবার কাঁচামরিচ দিয়ে রান্না করতেছি। দেখতে পাচ্তেছেন মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে, আর হাড্ডিগুলোও দিয়ে দিয়েছি। কচুও সিদ্ধ করা, এই কচুগুলো হচ্ছে প্রথমে একটু সিদ্ধ করে নিতে হয়। কচুগুলোও সিদ্ধ করে নিয়েছিলাম, কচুগুলোও দিয়ে দিয়েছি, ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন সবগুলো দিয়ে আমি ভালো করে একদম শেষ পর্যন্ত রান্না করে নিব। দেখতে থাকেন, ভালো লাগবে। তো কথা বলতে বলতে কচুর তরকারিটা হয়ে গেছে। এখন আমি অন্য চুলার মধ্যে আরেকটা তরকারি বসিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে এই দেশি মুরগির মাংসগুলো, এগুলো হচ্ছে আমি লাল মরিচ দিয়ে রান্না করে নেব। তো বাসার মধ্যে মেহমান আসবে, তাই আমি আজকে অনেক ধরনের রান্না করে নিতেছি। দেখতে পাচ্ছেন সবগুলো রান্না আমার প্রায় শেষ। এখন হচ্ছে মেহমানরা প্রায় কাছাকাছি এসেই গিয়েছে। তো রান্নাবান্না শেষে আপনাদেরকে শেয়ার করব কিভাবে আমি রান্নাগুলো পরিবেশন করার জন্য নিয়ে যাব, এগুলো সবগুলো আপনাদেরকে শেয়ার করব। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকেন। যদি আপনাদের কোনো অংশে একটু হলেও ভালো লাগে থাকে, সাবস্ক্রাইব করবেন। যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি লম্বা করব না, এতটুকুর মধ্যে। সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন যেন আরও সুন্দর করে করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।